আজ বানালাম রেস্টুরেন্টের মতো ক্রিস্পি আর স্পাইসি চিকেন চাউমিন। প্রথমে গরম পানিতে চাউমিনগুলো দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নেব। এবার গরম প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। গরম তেলে দিয়ে দিলাম ম্যারিনেট করা চিকেনের টুকরো। এবার চিকেনগুলো হালকা ভেজে নেব। এবার চিকেনের উপর গাজর কুচি, পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সয়া সস আর টমেটো সস। সসের সাথে মশলাটা আবারও হালকা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি আর কিছু টমেটো কুচি। আবারও সব মশলাগুলো ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি একটা ডিম। ডিমটা মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। সব মশলাগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার ভাজা মশলার উপর দিয়ে দিচ্ছি আগে থেকে সিদ্ধ করে রাখা চাউমিন। এবার চাউমিনগুলো চিকেনের সাথে ভালোভাবে মিশিয়ে ভেজে নিলেই তৈরি গরম গরম চিকেন চাউমিন। ক্রিসপি চিকেন আর মশলার মিক্সে প্রতিটি বাইটে আসবে রেস্টুরেন্টের ফিল। রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিন আর ভিডিওটা শেয়ার করে রাখুন পরের নাস্তায় বানানোর জন্য। চাউমিনের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন।